হ্যালো ফ্রেন্ড, তো আজকে তোমাদের যেটা দেখাচ্ছি, এই দেখো আমার মা ঘুমিয়েছে, এ উঠবে না, তাকে যে একটু ব্যায়াম করতে হবে, একটু প্রাণায়াম করতে হবে, একটু অনুলোম বিলোম করতে হবে। ঠান্ডায় কাচুমাচু। আমি তোমায় বলেছিলাম না তোমাদেরকে যে এই হাতটা আমার শক্ত হয়ে গেছিলো, কেন জানো? ঠান্ডায়, আমার অসুখে ঠান্ডা সহ্য হয় না। তাছাড়া ওষুধও পেটে পড়ছিল না, কালকে পড়েছে। ঠিক আছে, ধন্যবাদ জানাই আমার সেই বন্ধুটাকে যে আমাকে ঔষধ এনে দিয়ে গেছে, যে খেয়ে বাঁচ, আমাদের উদ্ধার কর। আর কাকে কাকে যে উদ্ধার করবো জানি না, বেঁচে থাকবো কি না কে জানে। তো যাই হোক না কেন, উদ্ধার না হয় তাদের করলাম, মায়ুস কাদের করলাম, বোধহয় আমার পরিবারকে, আমার মা ছাড়া। আর বাবাও এখন একটু সমর্থন করছে বেঁচে থাকতে থাকতে আমায়, কিন্তু ঔষধ আনার জন্য কিছুই করছে না। তো সে যাই হোক না কেন, যেটা বলছিলাম তোমাদের, সত্যি কথা বলতে আমার টুংরিপালায় কেউ আসে না। সেই দাদাটা আজকে আসবে, যে প্রতিবন্ধী, আমাদের জাতের বলতে পারো, ঠিক আছে। সে আসবে, সে বলছে, সে গোটা তদন্ত করেছে আমি পাগল বলে সবার বলছে। তারপরে যখন দেখে আমি লোকের সাথে ঠিকঠাক করে কথা বলছি, সে এসেছিলো, একটা জেরক্স হয়েছিল একটা, ঠিক আছে, কিন্তু জেরক্স করে যে মেয়ে দিতে পারে সে মেয়ে পাগল কী করে হয়? তারপরে কথা বললো, ভয়ে কথা বলতো না আমার সাথে। কী করবো আমি কিছু জানি না। তোমাদের আজকে ডেসক্রিপশান বক্সে আমার নিজের অসুখের নাম, ওষুধের নাম আর তোমার কত টাকা খরচ হয় ওষুধে লিখে দিব। তো কথা হলো গিয়ে যে জানি না তোমাদের কাছ থেকে সাহায্য পাবো কি না, না পেলে বাঁচা মুশকিল, সেটা জানি। কার কাছ থেকে কী করবো আমি নিজেও জানি না। আমার মা একটা বলে, আমাদের আঞ্চলিক ভাষায় আছে, দিন ভিখারিকে দেয় কে, নিত মুলুকে চায় কে। মানে যারা প্রতিদিনের ভিখারি তাদের কেউই দেখে না, যার কিছুই নেই তাকে কেউ দেখেই না। এই হয়েছে কথা। হ্যাঁ, কিচ্ছু করার নেই আমার, বেঁচে থাকার জন্য যে আর কত লড়বো আমি সেটাও জানি না, কিছুই করার নেই। তোমাদের হয়তো মনে হতে পারে একটা জামা এইগুলোই দেখছি আর এটা দেখছি সারাদিন সেটাই পরে আছে, এই একটাই জামা পরে আছে, ওইটা নিয়ে বড় কথা না, ওই জামা কাপড় কিনে কী হবে? আর এখানে তো কী বলবো, কী যে হচ্ছে আমি নিজে জানি না। প্রতিবন্ধীদের পাইপ লাইনের কাজ হলো, দেয়নি আমায়।
দেবেও না। বলছে জানি না, শুনিনি, জানিনি, বাড়িও দেয়নি, শুনেনি, জানিনি, কিছুই না। এই হয়েছে অবস্থা। ঠিক কী হবে জানা নেই। আর কী বলবো, আর একটা মজার কথা বলতে পারি। আমার একজন কলেজের দাদা, প্রিয় দাদাদের মধ্যে, ঠিক আছে, তার জন্মদিন ছিল। এই যে আমার গোলু মলুটা আছে, সে বলল শুভ জন্মদিন, কী উপহার চাও বলো? দেখা দে নয়তো টাকা দে, এটা লিখে পাঠিয়েছে, ঠিক আছে, গ্রুপে আমাদের। তো বলছে দেখা দেওয়ার মতো কন্ডিশন নেই, আর টাকা তো আমার কাছে নাই, ঠিক আছে, সে তো জানি সবারই কন্ডিশন খারাপ, নয়তো আমাকে এইভাবে বেঁচে থাকতে হতো। তাছাড়া যাই হোক, এখানে যে গুজবে পাগল আমি রটনায়, সেটা খুব তাড়াতাড়ি বিনাশ হবে, সেটাও আমি জানি। কারণ দেখো, সত্যমেব জয়তে, সত্যের জয় সবসময়ই হয়, তাই না? তো সে যাই হোক, আমার পড়াশোনার জীবন তো ফেল হয়ে গেল, সে যা হয়েছে হয়েছে, অত ভেবে লাভ নেই। অত ভাবলেই আমি আবার টাং করে অন্ধ হয়ে যাবো, প্যারালাইসিস হয়ে যাবো, সব হয়ে যাবো। অত ভাবনা চিন্তা করে কিচ্ছু হবে না, এগিয়ে যাও জীবনে, এগিয়ে যাও, যা হয় দেখা যাবে। অনেক কথা বলে নিলাম। আমার মাটা তো ঘুমিয়ে আছে, আর উঠার লোক না। এ কী ঠান্ডা পড়েছে বলো তো তোমরা, একটু কমেন্টে বলো তো কার কোথায় কী ঠান্ডা পড়েছে। হ্যাঁ, কত ডিগ্রি সেন্টিগ্রেড? আমাদের কত জানো? 11 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে ঠান্ডা পড়েছে। তোমাদের কত একটু জানিও তো, ঠিক আছে? আমি ঠান্ডায় তো অকেজো লোক, সেই জন্য আমি কী করবো জানি না। আমার হাতও বলে শক্ত হয়ে যা তুই, প্যারালাইসিস হয়ে যা তুই, মানে যা তা ভাবে আমার শরীরের নার্ভাস সিস্টেম যা তা হবে। আমি মাঝে মাঝে ভাবতাম, ওই নার্ভাস সিস্টেম তুই আমার মধ্যেই থাকিস, আমি তোর মধ্যে থাকি না, তোকে আমি কন্ট্রোল করবো না, সে ব্যাটা আমাকে কন্ট্রোল করে, আমি তাকে পারি না। এই হয়েছে কথা। মা, ও মা, তুমি কি ঘুম থেকে উঠবে না? একটু অনুলোম বিলোম তো করো। ওরে বাবা, রেগে যাচ্ছে, হ্যাঁ রেগে যাচ্ছে সে। স্বপ্ন দেখছো? আরে বাপরে।
গজর গজর করো না, অস্বস্তি লাগছে আমার।
আচ্ছা আমি গজর গজর করি না।
অমনি আমি শীতে কাঁপিড়ি,
আচ্ছা আমি চুপ, আমি চুপ, আমি চুপ, আমি চুপ।
শীতে কাঁপিড়ি দেখুন।
আরে চুপ, মা শীতে কাঁপছে, চুপ, আমি চুপ। আমি কী করবো বলো, তোমাদের সাথে সকালে উঠলেই কথা বলতে ইচ্ছে হয়। আর তো আমার গোলু বনু কেউ নেই আমার কাছে যে তাদের জ্বালাবো, একটু কথা বলবো। কথা বলার মতো বন্ধু নেই আমার জীবনে আমার মা ছাড়া। পাগল তো আমি। মা রেগে যাচ্ছে, হোক, রাখছি, ভালো থেকো, গুড মর্নিং, ঠিক আছে।
একটা সাবস্ক্রাইব প্লিজ, আমার সাহায্যের জন্য প্লিজ।